নন্দিত ও নিন্দিত একাধারে এ দুটো শব্দই প্রয়োগ করা হয় যার বিষয়ে তিনি নরেন্দ্র মোদী। জাতীয় নির্বাচনে জয়ী হয়ে দু হাজার চোদ্দো সালের মে মাসে ভারতের ষোলোতম প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব নেন। এর আগে প্রাণবন্ত, দক্ষ ও সক্রিয় রাজনীতিবিদ হিসেবে পুরস্কার স্বরূপ তিনি দু হাজার এক সালে গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রীর পদ পান। মুখ্যমন্ত্রী হিসেবে দেশের পশ্চিমাঞ্চলের এই রাজ্যটিকে অর্থনৈতিকভাবে শক্তিশালী হিসেবে গড়ে তুলতে তার ভূমিকা প্রশংসিত হয়। তবে একই সময়ে গুজরাটে দাঙ্গার কারণে তিনি চরমভাবে নিন্দিত হন। বলা হয় তার ইন্ধনেই দু হাজার দুই সালে ধর্ম নিয়ে দাঙ্গা বাঁধে গুজরাটে। এতে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়, যার অধিকাংশই মুসলিম। তবে বরাবরই এ অভিযোগ অস্বীকার করে আসছেন নরেন্দ্র মোদী। ওই দাঙ্গার পর নরেন্দ্র মোদীকে আন্তর্জাতিক সম্প্রদায় বর্জন করে। যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেওয়া থেকে বিরত থাকে এবং তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। তবে এক দশক পর পরিস্থিতি আর তেমন নেই। বিতর্কিত রাজনীতিবিদ মূলধারার রাজনীতিতে নিজেকে মেলে ধরেন। তার সময়ে দেশের অবকাঠামোগত উন্নয়ন, স্বচ্ছ ও আধুনিক ভারত গড়তে তার উল্লেখযোগ্য পদক্ষেপ রয়েছে। তার সময়ে ভারতের পররাষ্ট্রনীতি আরও শক্তিশালী হয়েছে। বিশেষ করে জাপান, অস্ট্রেলিয়া, ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে তিনি রীতিমতো দৌড়ঝাঁপ করেছেন। রাজনীতির একদম শীর্ষে মোদির আরোহণ বিস্মিত করে অনেককে। সমালোচকেরা বলতেন, গুজরাট দাঙ্গার কারণে মোদি কখনো প্রধানমন্ত্রী হতে পারবেন না। ওই ঘটনার ঝাপটা থেকে তিনি বাঁচতে পারলেও তার ঘনিষ্ঠ সহযোগী মায়া কোদনানির আঠাশ বছরের জেল হয়। দাঙ্গার ঘটনায় নরেন্দ্র মোদীকে কখনো অনুশোচনা করতে বা ক্ষমা চাইতে দেখা যায়নি। সহিংসতা অব্যাহত থাকলে অনেক মুসলিম বাড়িঘর ছেড়ে গুজরাটের সবচেয়ে বড় শহর ও বাণিজ্যিক রাজধানী আহমেদাবাদের কাছে ঘেটসে বসবাস শুরু করেন। বিশ্লেষকদের মতে, কট্টরপন্থী হিন্দু সংগঠন আরএসএসের সুনজরে থাকায় নরেন্দ্র মোদীর গায়ে কখনো আঁচড় পড়েনি। গুজরাটে আরএসএসের শক্ত ভিত্তি রয়েছে। উনিশশো কুড়ি সালে প্রতিষ্ঠিত আরএসএসের মূল লক্ষ্য হচ্ছে ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলা। মোদীর দল বিজেপির সঙ্গে সুসম্পর্ক রয়েছে। উনিশশো আশি সালে বিজেপি গুজরাটে যোগ দেওয়ার আগে তিনি আরএসএসের প্রশিক্ষিত প্রচারক হিসেবে বহু বছর কাজ করেছেন। সুবক্তা, গোপনীয়তা রক্ষা ও দুর্দান্ত সংগঠক হিসেবে দলে তার খ্যাতি রয়েছে। দু হাজার এক সালের জানুয়ারিতে ভূমিকম্পে গুজরাটে প্রায় কুড়ি হাজার মানুষের প্রাণহানির ঘটনায় মোদির পূর্বসূরিরা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। ওই সময় রাজনীতির মাঠে বড় ধরনের সুযোগ পান নরেন্দ্র মোদী। দু হাজার এক সাল থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত টানা চারবার তিনি বিজেপির প্রার্থী হিসেবে গুজরাটের মুখ্যমন্ত্রী হন।
নরেন্দ্র মোদীর ব্যক্তিগত জীবনও মসৃণ নয়। সমালোচকেরা বলেন তিনি স্ত্রী যশোদাবেনকেও বঞ্চিত করেছেন। সতেরো বছর বয়সে পরিবারের পছন্দে তিনি যশোদাবেনকে বিয়ে করেন। তবে এই দম্পতি খুব কম সময়েই একসঙ্গে সংসার করেছেন। তার এই ব্যক্তি জীবন নিয়ে প্রশ্ন করা হলে বরাবরই তিনি তা এড়িয়ে গেছেন। জাতীয় নির্বাচনের সময় তিনি প্রথমবার প্রকাশ্যে বিয়ের কথা স্বীকার করেন। গুজরাটের মেহসানা জেলায় ছোট্ট একটি গ্রাম ভাদনগরে জন্ম নেন নরেন্দ্র মোদী। ভারত স্বাধীন হওয়ার তিন বছর পর উনিশশো পঞ্চাশ সালে সতেরোই সেপ্টেম্বর তিনি জন্ম নেন। তার বাবার নাম দামোদর দাস মোদী এবং মায়ের নাম হীরাবা মোদী। ছয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে তিনি বড় হন। সেই অবস্থা থেকে তার উত্থান রূপকথাকেও হার মানায়। ভাদনগর রেল স্টেশনে তার বাবার চায়ের ছোট দোকান ছিল। ছেলেবেলায় পড়ালেখার পাশাপাশি বাবার সঙ্গে তিনিও চা বিক্রি করেছেন। পড়াশোনা ও বিতর্কে খুব আগ্রহ ছিল তার। এমনও হয়েছে বিদ্যালয়ের গ্রন্থাগারে ঘন্টার পর ঘন্টা তিনি পড়াশোনা করেছেন। গুজরাট ইউনিভার্সিটি থেকে তিনি রাষ্ট্রবিজ্ঞানে এম এ করেন। তারপর কেটেছে অনেকগুলো বছর। সালটা ছিল দু হাজার চোদ্দো, ছাব্বিশে মে সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনের সামনের প্রাঙ্গণে ইতিহাস রচিত হয়। ওই দিন নরেন্দ্র মোদী ভারতের মানুষের কাছ থেকে এক ঐতিহাসিক জনাদেশ পেয়ে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। আর আজ নয়ই জুন তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন নরেন্দ্র মোদী। শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথ গ্রহণ অনুষ্ঠিত হয় রাষ্ট্রপতি ভবন প্রাঙ্গণে অনুষ্ঠানের মধ্য দিয়ে। এর মধ্য দিয়ে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর পর ভারতে টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। তিনি জানান, আমাকে এবং আমাদের সরকারকে এই সুযোগ দেওয়ার জন্য আমি দেশের মানুষকে ধন্যবাদ জানাতে চাই। আমি এও বলতে চাই, গত দুই মেয়াদে দেশ যে গতিতে উন্নতি করেছে, এবারও আমরা একই গতিতে একই দিশায় কাজ করে যাব। নরেন্দ্র মোদীর জীবন যেন সাহস, করুণা এবং নিরবচ্ছিন্ন কঠোর পরিশ্রমের এক অভিযাত্রা। খুব কম বয়সে তিনি মানুষের সেবায় নিজের জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। বাকিটা ইতিহাস। নরেন্দ্র মোদীর মধ্যে ভারতের মানুষ একজন প্রাণবন্ত, স্থিরমতি এবং উন্নয়নমুখী নেতাকে দেখেছেন, যিনি শতকোটি ভারতীয়ের আশা আকাঙ্ক্ষা রূপায়ণে এক আলোর প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছেন। উন্নয়নের উপর তার জোর, খুঁটিনাটি বিষয়ে তার নজরদারি ও দরিদ্রদের মধ্যে দরিদ্রতম মানুষের জীবনে গুণগত পরিবর্তনে তার উদ্যোগ নরেন্দ্র মোদীকে একজন জনপ্রিয় এবং শ্রদ্ধাভাজন নেতা হিসেবে দেশে সর্বত্র প্রতিষ্ঠা দিয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানাই একরাশ শুভেচ্ছা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়াও এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।